অবশেষে ঈদের পরের দিন বেআইন বাড়ি চলে আসলাম দাওয়াতে। আমরা এখনই আসছি, ওদের আব্বু আর ইউকামণি তাকে বেআইন দাওয়াত দিলে চলে আসলাম। এসে যে এত ভালো লাগতেছে, গল্পে আমরা একবারে মজে গেছি। এখানে আসলে কি রুশুরে না করলে নিলেই তো চলে না। নাবিলা একটু অসুস্থ ছিল, তো সবাই নাবিলার জন্য দোয়া করবে।
এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ আছে। কাঁঠালটা হচ্ছে বেআইনের গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে, তো আমাকে কাঁঠালটা দেখে অনেক পছন্দ হয়েছে। আবার বেআইন আমরা আসবো এই জন্য এটা কাঁঠালটা নাকি রেখে দিছে, তো আজকে আমরা আসাতে এটা ভাঙছে। এসে দেখলাম সে সুন্দর একটা কিউট শাড়িটা পরে কিউট কিউট লাগতেছে, তারপরে আবার সবকিছু ম্যাচিং করছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, আজকে এমন মনে বিশ্বাস করবেন আজকে আমি মনে মনে ভাবছিলাম আমি সেই শাড়িটা পরলো না একদিনও, কিন্তু আজকে পরছে।
আমি যে বানাইতে দিচ্ছি
বানাইতে দিছে ব্লাউজ নাকি দেরি হয়েছে, তো ওই রোজার ঈদে দেওয়া শাড়িটা পরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আজকে এসে ও আমাদের আগে চলে আসছে, লামিসা দুপুরে চলে আসছে।
আমি আন্টির
আর সমস্যা নাই,
মানে
চাটা খেলাম এতক্ষণ, কিন্তু অনেকক্ষণ পরে এখন খিদে লেগে গেছে মোটামুটি। তো এখন টেবিলে বেআইনে কি কি খাবার আয়োজন করছে, বলছি যে এত কষ্ট করার বেআইনের কি দরকার বলো তো, তারপরে বলে যে ব্যয় ব্যাংকে তো ঈদে দাওয়াত দিতেই হবে, তাই না, সেটাই বলতেছে। তো এখানে দেখো কি, এটা গরুর মাংস না, গরুর মাংস পোলাও।
হ্যাঁ,
এখানে হলো এটা পটল ভাজি করছে ব্যান, এখানে এটা হচ্ছে কাবাব, এখানে এটা কি ব্যান, এটাও গরুর মাংস, এটাও গরুর মাংস।
কাবাব, গরুর মাংস, এটা রেজালা,
আর এখানে হচ্ছে বাগদা চিংড়ি মাছ ভাজি করছে, আর এটা খাসির রেজালা, এটা রোস্ট, আর ওই ওগুলো কি, ওগুলো ডেজার্ট আইটেম।
খাসির রেজালা, এটা মিষ্টি আইটেম,
হ্যাঁ ডেজার্ট আইটেম অনেক কিছু বলে। ওই যে ব্যয় করতে আছে যে এত কিছু কেন করছে বেআইন, এত কষ্ট কেন করছে গরমের মধ্যে।
আমরা এত কিছু খাওয়া দুইটা
এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোকানের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। তাই উনি হলে সবসময় খুবই পানি মানুষ, ওনারা না দেখলে চলে না। তো উনি এসে আমি বলে তেল ব্যবসায়ী বলে, মানে অ্যাড নিয়ে বলে ভিডিওর মাঝখানে ঢুকিয়া পড়ি তেল নিয়া, এই নিয়ে আমার সাথে কিন্তু ব্যয় খুবই দুষ্টুমি করতেছে।
তেল দে, তেল দে। এটা তো ঠিক আছে, তেলের ব্যবসা বড় ব্যবসা।
আর ব্যয়েরই বেশি খিদে লাগে গেছে, আমরা মেহমান আমরা খাই না, কিন্তু ব্যয় খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি এসে বয়ে গেছে। দেখছো,
রেজালা মেজালা তো ভালো লাগবে না।
কি অবস্থা আছে কি জানি না।
আমি বেশি খিদে লাগলে উঠে টক দই খাই টেবিল থেকে। ব্যানের বলতেছি ক্যামেরার সামনে কথা বলতে, ব্যানের করতে আছে কিতা কই আমি এখন আমি বলতেছি আপনারা তো সবাই চিনে সুন্দরী বেআইন নামে, ওই যে বেআইন। আর এখন এতক্ষণ পর্যন্ত খাবার খেতে খেতে বেআইনের সাথে যে কত গল্প করতেছি, মানে গল্পের কোনো শেষই নেই।
তেল বাসা শেষ হয়ে গেল।
আর খালি থাকা সত্ত্বেও এই দুজন হইলো একই চেয়ারে বসে খাবে, একই ড্রেস পরবে। তারপরে যদি ওনারে আমি thank you দিই, ওনারেও সাথে সাথে thank you দিতে হবে, নাহলে উনি মাইন্ড করে, রুষা মাইন্ড করে।
রুষা
তো এই জন্য মানে দুইজনই বাগাবাগি করে চেয়ারের মধ্যে বসে খাচ্ছে না। রুষা, রুষাকে thank you দিতে হবে,
রুষা খাবার কেমন হয়েছে বলো? মজা হয়েছে?
শুধু মাথা তুলে জানে খাবার মজা হয়েছে।
পূর্ণিমা বলো।
আর আমাদের বাসায় যাইবা, যাবা কখন? এখন যাবা?
পূর্ণ সবসময় মাশাআল্লাহ প্রশংসা করে, মানে পূর্ণ কখনো আপনার খাবার নিয়ে কোনো কিছু নিয়ে আপনি যদি বলেন নেগেটিভ কোনো আনসার ওর থেকে আসবে না, ও
আসবে না।
পূর্ণ হচ্ছে সবসময় খাবার খাবার।
সবসময় পজিটিভ থেকে খাবার। হ্যাঁ, যে খুব ভালো হয়েছে, খুব ভালো।
আর পূর্ণরা পাইলে কিন্তু আমাদের সব পূর্ণ হয়ে যায়। ওনার নাম হলো পূর্ণ,
হ্যাঁ, পূর্ণ
পূর্ণতা আর কি না,
পূর্ণতা।
পূর্ণটা পূর্ণতা মানে কয়টা হয়েছে পরে ফোন করে দেখাইবা।
যেতে চাই না তবু যেতে হয়, কি করবো? পাশাপাশি বাসা যদি হতো তাইলে ব্যানের গলা ধরে সারাক্ষণ গল্প করতাম। ওরে মা গো, আমরা যে কি গল্প করছি এতক্ষণ, যেতে ইচ্ছা করে ওদিক দিয়ে আমাদের গুলটু কিন্তু না ঘুমাই চিল্লাইতেছে, এই জন্য বের হয়ে যাচ্ছি। কি ভাই?
হ্যাঁ,
আমার মা গ্লুয়ের মতো আঁকড়ে গেছে।
চলেন চলেন,
তো চলো রুশি যাবা, চলো চলো। এখন রুশি আল্লাহ হাফেজ। লামিসা আর শোভন একটু পরে আসতেছে, শোভন একটু ঘুমাইছে, ওরা খায় না, আর আমরা গুলটুর জন্য চলে যাচ্ছি।
ওইদিকে লাইটটা দাও না কেন? খাওয়া দাওয়া শেষ করে
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই রুশিকে দেখো আল্লাহ দিচ্ছে।
আল্লাহ হাফেজ।
নামাই দিতে।